ও অপূর্ব সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর তার সঙ্গে আপনি কি দেখবেন এই সমুদ্র।
সন্ধ্যেবেলায় চলে আসুন বিচ সাইড মার্কেটে। বাঙালির দ্বিতীয় ঘর পুরী। ভ্রমণপ্রেমী বাঙালি পুরী ভ্রমণ করেননি এরকম খুঁজে পাওয়া যায়। তাই আমিও চলে এলাম দু হাজার চব্বিশে এই পুরীতে। সদা ব্যস্ত পুরীর মেরিন ড্রাইভ বিচ হোক বা নিউ মেরিন ড্রাইভের নির্জন বিচ বা সাজানো গোছানো গোল্ডেন বিচের পার্কে ছোট বাচ্চার সঙ্গে কিছুটা সময় কাটানো, আর জগন্নাথ দেবের মন্দির তো আছেই। সব নিয়েই শুরু করা যাক এবারের পুরীর সাইট সিন। দেখতে থাকুন ghurtevalobasi. আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দেবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জগন্নাথ মন্দিরের সামনে। পিছনেই জগন্নাথ দেবের টেম্পল দেখা যাচ্ছে। আর আজকে একদম রৌদ্রোজ্জ্বল দিন, দেখুন চোখে তাকাতে পারতে হচ্ছে, এত সূর্যের আলো চোখের দিকে পড়ছে।
ঘড়ির কাঁটায় সকাল সাতটা, আমরা চলে এসেছি জগন্নাথ দেবের দর্শন করতে। জগন্নাথ দেবের দর্শন করেই আমরা শুরু করলাম এবারের পুরীর সাইট সিন।
দেখুন পিছনের পোল কিন্তু পুরো পাল্টে গেছে, সুন্দর বাঁধিয়ে দেওয়া হচ্ছে চারিদিক।
আর আমার ঠিক পিছনেই দেখা যাচ্ছে রথযাত্রার হয়ে যাওয়া রথের ভগ্ন অংশ। বিকেলের পড়ন্ত সূর্যের আলোকে আমরা চলে এসেছি পুরীর অন্যতম মোহনাতে। এই মোহনাতে এই নদী মিশেছে সমুদ্রের সাথে।
এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটি হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে বৃহৎ নোনা যে লেক চিল্কা, চিল্কারই একটি থেকে অংশ থেকে নদীটি বেরিয়েছে। এই নদীটা প্রবাহিত হয়ে গেছে কিন্তু এই দেখুন, এই হচ্ছে এই পুরীর মোহনা। আমরা ওই মোহনার সামনে যাওয়ার চেষ্টা করব। তার আগে আপনাদের এই দূর থেকে কিছুটা অংশ আমি তুলে ধরছি, আর যতদূর যাওয়া সম্ভব আমি যাওয়ার চেষ্টা করব। চলুন এগিয়ে যাই এদিকে।
গুড আফটারনুন, আমরা চলে এসেছি এই মুহূর্তে পুরীর মোহনাতে। এই পিছনে দেখা যাচ্ছে এই নদীর মোহনা, আর তার সামনে হচ্ছে এই সমুদ্র। দেখুন কি সুন্দর সমুদ্রের ঢেউ, আর তার মধ্যে নদীর জল গিয়ে মিশেছে।
এই যে ছোট নালাটা আছে, নালার ওপার দিয়ে আমরা এলাম। এদিক দিয়ে এই ছোট্ট একটি সাঁকো করা আছে, সাঁকো ক্রস করে আমরা এইবার যাব হচ্ছে একদম মোহনার মুখে। এই মুহূর্তে চলে এসেছি দেখুন একদম মোহনাতে।
নদী এসে মিলেছে এই সাগরে। যদিও সমুদ্রের ঢেউটা কিন্তু এখান থেকে অনেকখানি দূরে, কেননা সামনে যে অংশটা দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে নদীর একটা অংশ, আর যেখানে দেখুন ঢেউগুলো দেখা যাচ্ছে ওটাই কিন্তু হচ্ছে সমুদ্র। আর এখানেও কিন্তু হালকা হালকা জলের ঢেউ আসছে। আর এই পাড় বরাবর কিন্তু হাঁটতে আপনাদের বেশ ভালোই লাগবে। পুরীতে অনেক জায়গায় দেখেছি, পুরীতে আমার কাছে এখনো পর্যন্ত এই জায়গাটা সবচেয়ে ভালো লেগেছে।
মোহনা থেকে বেরিয়ে আমরা এবার চলেছি টুয়ার্ডস নিউ মেরিন ড্রাইভের রোডের দিকে। এই রাস্তায় পিছনের দিকে চলে গেছে মোহনা, আর আমরা সেখান থেকে ডান দিকে ঘুরে ধীরে ধীরে এগিয়ে চলেছি নিউ মেরিন ড্রাইভ। সামনেই দেখা যাচ্ছে সমুদ্রের বিশাল জলরাশি, আর তার সামনে আমরা এগিয়ে চলেছি।
এটা হচ্ছে নিউ মেরিন ড্রাইভের বিচ। আমার এই পিছনে হচ্ছে main road, marine drive road. আর আমি এখন এখানে এই নিচ দিয়ে নিচে নামবো, যাব হচ্ছে নিউ মেরিন ড্রাইভের রোডে, একদম ফাঁকা নির্জন সি বিচে। পুরীর মেন যে সি বিচ, সেখানে কিন্তু প্রচুর লোকের সমাগম এবং সেখানে হচ্ছে প্রচণ্ড ধরনের একটা জমজমাট ব্যস্ততা। কিন্তু ওখান থেকে যারা একটু নিরিবিলিতে এই নির্জন জায়গায় সমুদ্রের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে চায়, তাহলে কিন্তু এই বিচটা একদম আদর্শ তাদের জন্য। চলুন, আমি একদম বিচের সামনে চলে এসেছি, এখন একটু নিচে নামবো বিচের দিকে, চলুন যাই। নিউ মেরিন ড্রাইভের একদম সামনে নির্জন বিচে এই মুহূর্তে চলে এসেছি আমি কিছু সময় কাটানোর জন্য। যারা নিরিবিলি কিছুটা সময় এই সমুদ্রের পাড়ে কাটাতে চান আর সমুদ্রের গর্জন খুব সুন্দরভাবে শুনতে চান, তাদের জন্য কিন্তু এটা একদম আদর্শ। বড় একটা ঢেউ চলে এসেছে। এখানে কিন্তু সমুদ্রের গর্জনটা কিন্তু শুনতে অভূতপূর্ব লাগছে। এই ডান দিকে সোজা দেখাচ্ছে একদম, ওটা সোজা চলে গেল মোহনার দিকে, ওদিক থেকে আমরা ফিরে এলাম। আর এই মুহূর্তে এই নিউ মেরিন ড্রাইভের এই নির্জন বিচে কিছুটা সময় কাটাচ্ছি। আপনারাও এখানে আসবেন, অবশ্য ভালো লাগবে। আরেকটু আমরা এই সামনে যেটা দেখা যাচ্ছে ওদিকে গেলে কিন্তু আপনারা ওখানে স্নানের ব্যবস্থাও আছে। এটা একদম নির্জন জায়গা, ওখানেও এখনও হোটেল এদিকে শুরু হয়নি। আর যেখানে হোটেল শুরু হয়ে গেছে সেখানে কিন্তু ওখানে স্নান করার ব্যবস্থাও কিন্তু আছে এই সমুদ্রের এই নির্জন বিচে।
এই নির্জন বিচে সমুদ্রের গর্জনটা শুনুন। এই সমুদ্রের গর্জন শুনে আপনার কিন্তু এখানে বেশ ভালোই লাগবে। পরিবারের বা বন্ধু বান্ধবের সঙ্গে কিছুটা সময় কাটাতে এই নির্জন সমুদ্রের বিচে আর তার সঙ্গে এই সমুদ্রের বিশাল গর্জন আপনার মনকে কিন্তু ভরিয়ে তুলবে। নিউ মেরিন ড্রাইভ রোড ধরে আমরা ছুটে চলেছি টুয়ার্ডস স্বর্গদ্বারের দিকে। আর এই রাস্তায় যেতে যেতে আমরা দেখে নিচ্ছি সমুদ্রের অপরূপ শোভা। আর এই রাস্তায় যেতে যেতেই কিছুক্ষণের পরেই আমরা দেখতে পাবো এই বিপত্তারিণী মন্দির। আর এই বিপত্তারিণী মন্দিরের পাশ থেকেই শুরু হয়ে গেল নিউ মেরিন ড্রাইভের পাশে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বিভিন্ন রিসর্ট। আর এই কিছু রিসর্টের এবং মেরিন ড্রাইভ রোডের কিছু ভালো হোটেলের ডেসক্রিপশন বক্সে আমি তাদের নাম এবং নম্বর দিয়ে দেব।
এই হচ্ছে স্বর্গদ্বার মোড়, মহাপ্রভু এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন চলেছি এদিক থেকে টুয়ার্ডস গোল্ডেন বিচের দিকে। পুরীর মেন মার্কেট হচ্ছে এখানে, মেন সি বিচও এটা। আর এখানে দেখুন সব ধরনের জিনিস কিন্তু পাওয়া যাবে, হোটেল, গাড়ি, খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আপনি কিন্তু এখানে ডিটেলস একদম হাতের মুঠোয় সব কিছু পেয়ে যাবেন। পিছনের রাস্তাটা সোজা চলে গেছে বিচ রোডের দিকে, সেই রাস্তা ধরে আমরা এসে চলেছি। এবার যাব হচ্ছে এই যে দেখুন প্রথম যে মোড়টা পড়বে সেখান থেকেই আমরা ডান দিকে ঘুরে গেলাম সি বিচ পুলিশ স্টেশনের পাশ দিয়ে, সেই রাস্তা ধরে সোজা চলে যাব আমরা এবার গোল্ডেন বিচের দিকে। আমরা চলে এসেছি গোল্ডেন বিচে ঢুকে। দেখুন সাজানো গোছানো একটা এরিয়া জুড়ে এই গোল্ডেন বিচের রাস্তা। আমরা এখানে চলে এসেছি পার্কিং লটে। এখানে আমরা নেমে সামনে টিকিট কাউন্টার থেকে টিকিট করতে হবে। ওই দূরে হচ্ছে গেট, ওই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। ঢুকে এদিকে বাঁদিকে আছে পড়বে গাড়ি পার্কিং লট, আর এইখানে আছে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। আর এখানে একবার ঢুকলে ম্যাক্সিমাম আপনি তিন ঘন্টা থাকতে পারবেন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা করে ফিজ। এখানে এন্ট্রি ফি নিল হচ্ছে কুড়ি টাকা পার পারসন। ন বছরের নিচে কিন্তু টিকিট লাগবে না। আর ভিতরে ঢুকে যদি আপনি যে বিভিন্ন ক্যাটাগরির বসার ব্যবস্থা আছে তার জন্য টিকিটের ভাড়া কিন্তু আলাদা আলাদা।
এই গেট দিয়ে ঢুকলেই আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন তখন বাঁদিকে কোণার্কের সেই রথের চাকা, আর তার সামনেই এই সুন্দর বিচ। আর এদিকেও আছে কিন্তু সুন্দর এক স্থাপত্যকলা। আর এই হোটেলটা হচ্ছে গোল্ডেন প্যালেস, তারই নিজস্ব বিচ হচ্ছে এইটা। আর এখানেই কিন্তু আসে দেওয়া আছে কোথায় কি যাওয়া যাবে, কি কি area, sitting chair, toilet, jogging area, first aid, shower, play area, children play area, সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আর সামনে তো সুন্দর চেয়ার আছে, বসার ব্যবস্থাও আছে এদিকে। সিঙ্গেল চেয়ার কুড়ি টাকা এক ঘন্টা, আমব্রেলা চেয়ার পঞ্চাশ টাকা এক ঘন্টা, ইজি চেয়ার একশো টাকা এক ঘন্টা, আর ক্যাম্প চেয়ার দুশো টাকা এক ঘন্টা। এই হচ্ছে চেয়ারের রেট। আর এদিকে দেখুন, এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর তার সঙ্গে আপনি কি দেখবেন, এই সমুদ্র সৈকতের সমুদ্রের গর্জন। আর এই বিচ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু প্রাইভেট প্রপার্টির মধ্যে পড়ছে এই বিচটা। সামনের রাস্তা দিয়ে ঢুকে বাঁদিকে আসলেই আপনি পেয়ে যাবেন কিন্তু এই চিলড্রেন প্লে এরিয়া। চলুন আমরা একটু ভিতরে যাই, দেখি কি কি আছে এই যে চিলড্রেন প্লে এরিয়ার মধ্যে। দোলনা আছে, সিস আছে, জাগলিংয়ের জায়গা আছে, স্লিপ আছে। বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু এখানে বেশ ভালোই লাগবে। এই যে, আর এখান থেকেই দোলনায় চড়তে চড়তে আপনারা বাচ্চারা আপনারাও কিন্তু এখানে দেখতে পারবেন সমুদ্রের সৌন্দর্য। এই মুহূর্তে চলে এসেছি গোল্ডেন বিচে। এই গোল্ডেন বিচে একদম দেখুন সমুদ্র কি সুন্দর এখানে, আর সমুদ্রের গর্জন হয়তো দেখতে শুনতেই পাচ্ছেন আপনারা। আর এইটা দেখুন জনগণ কিন্তু এখানে আছে। আগে যেটা দেখিয়েছিলাম হচ্ছে নিউ মেরিন ড্রাইভের সমুদ্র বিচ, সেখানে কিন্তু একদম জনমানবহীন, জন মানে কোনো কোলাহল নেই। এখানে কিন্তু কিছুটা হলেও লোকজন আছে। আর সমুদ্রে যারা নামছে এখানে, সেখানে কিন্তু আপনাদের যারা এখানকার টহল দিচ্ছে, পাহারাদার আছে, বাঁশি বাজিয়ে কিন্তু আপনাকে সাবধান করে দেবে যে আপনি জলে বেশি দূর এগোবেন না। একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত এখানে এরিয়া অ্যালাউড করা আছে। আপনারা অলরেডি আমি শুনতে পাচ্ছি বাঁশির আওয়াজ যে আপনারা যাবেন নাকি অত দূরে। আর আপনাদের এখান থেকে দেখাচ্ছি এই প্রাকৃতিক সৌন্দর্য।
আর এখানেই দেখুন আছে কিন্তু ছাতা দিয়ে বসার জায়গা। এখানে এই যে দুটো করে ডবল চেয়ার আছে, এক ঘন্টায় পঞ্চাশ টাকা নেবে। ছাতা দিয়ে আপনি এখানে বসবেন, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করবেন এই সুন্দর একটি বিচের মধ্যে। খুব ভালো লাগবে, আপনারা চাইলে এখানে আসতেই পারেন। এবং আমি বলবো অবশ্যই আপনারা এখানে এসে এই সমুদ্রের, এখানকার সমুদ্রের গর্জনের এবং সমুদ্রের সুন্দরতার আপনি সৌন্দর্য উপভোগ করুন। ও অপূর্ব! পায়ের তলা থেকে কিন্তু মাটি সরে যায় সমুদ্রের ঢেউ যখনই আসে, বিশেষ করে যখন ঢেউয়ের জলটা যখন চলে যাচ্ছে তখন তো মনে হচ্ছে না পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ও বিউটি বিউটি, ও মাটি সরে গেল পায়ের তলা থেকে। এখানে জেন্টস টয়লেট, লেডিস টয়লেট যাওয়ার ব্যবস্থাও আছে এদিকে। আর এই সামনে এই ঝাউবনের ভিতর দিয়ে হাঁটতে কিন্তু আপনাদের বেশ ভালোই লাগবে। সামনে ফার্স্ট এড স্টেশনও আছে আর বিচ ম্যানেজারের অফিস এদিকে।
মানে
আর সামনে এখানে আছে এখানকার একটি ক্যাফেটেরিয়া, চারিদিক সবুজের মধ্যে ঘেরা সুন্দর এই ছোট্ট একটা ক্যাফেটেরিয়া। এই গোল্ডেন বিচ রিসর্টের কিন্তু প্রপার্টির মধ্যেই ওদের নিজস্ব হচ্ছে এটা। আর এখান দিয়ে দেখুন আবার যেতে পারবেন আপনি বিচে। এই সুন্দর বিচে কিন্তু আপনাদের হেঁটে যেতেও ভালো লাগবে। আর এই হাঁটতে হাঁটতেই আমি সামনে পেয়ে গেছি কিন্তু বিচ ভলিবল খেলার একটি কোর্ট। আচ্ছা, আমরা যে ড্রাইভার দাদার সঙ্গে, টোটো ড্রাইভার দাদার সঙ্গে আমরা ঘুরছি, তার নম্বর আমি আপনার স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যখন এখানে আসবেন এই দাদার সঙ্গে কিন্তু অবশ্যই ঘুরবেন। খুব ভালো ঘুরিয়েছে আমাদের এখনও পর্যন্ত, আর সামনেও আরও ভালো ঘোরাবে। আর আপনারা যখন আসবেন এই দাদার নম্বর আমি দিয়ে দিচ্ছি। দাদার নাম হচ্ছে দেবানন্দা। দেবানন্দার নম্বর আমি দিয়ে দেবো। আপনি আসবেন যখন ভালো করে ঘোরাবেন তো সবাইকে? আচ্ছা, সবাইকে ভালো করে ঘুরিয়ে দেবেন। এখানে কুড়ি টাকা নেবে হচ্ছে পার্কিং চার্জ। আপনি যাওয়ার সময় দিতে পারেন, ফেরার সময়ও বেরোনোর সময় দিয়ে যেতে পারেন। এবার আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। এই মুহূর্তে এসে পৌঁছেছি জগন্নাথের মাসির বাড়িতে, gundicha temple যেটা বলা হয়। আর এখন গুন্ডিচা টেম্পলের ভিতরে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে কিন্তু দর্শন ভিতরে বন্ধ। এই এন্ট্রি এখান থেকেই মানুষকে দেখে ফিরে চলে আসতে হবে। আর পাশেই আছে jagannath temple ইনফরমেশন সেন্টার। এটা হচ্ছে পার্কিং। আর এখান থেকেই কিন্তু এই যে রাস্তা সোজা চলে গেছে দূরে, ওদিকেই আছে jagannath temple. ওখান থেকে বেরিয়ে রথযাত্রার দিন ওখান থেকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে রথে করে চড়িয়ে নিয়ে আসা হয় হচ্ছে এই কিন্তু এই মাসির বাড়িতে। হয়ে গেছে।
সারাদিন ঘোরা হয়ে যাওয়ার পরে সন্ধেবেলায় চলে আসুন বিচ সাইড মার্কেটে। এখান থেকে আপনারা কেনাকাটি করতে পারেন বিভিন্ন ধরনের অলংকার আর তার সঙ্গে শাঁখের জিনিস, শঙ্খের জিনিস। এইগুলো আপনারা নিজের পরিবারের জন্য, বন্ধুবান্ধবের জন্য কিনে নিয়ে যেতে পারেন আপনারা এই পুরীর বিচ মার্কেটে। তো অবশ্যই কেনাকাটার সঙ্গে কিন্তু দরদাম অবশ্যই করে নেবেন। বিচ মার্কেট থেকে সোজা চলে আসুন স্বর্গদ্বারের যে রাস্তা ভিতরের দিকে চলে গেছে সেদিকে, সেখানেই আপনারা পেয়ে যাবেন খাজার সম্ভার। হ্যাঁ, এখানেই আপনি গাঙ্গুরাম সুইটস, নৃসিংহ সুইটস এরকম বিভিন্ন দোকানের খাজার পেয়ে যাবেন। আর আপনারা এখান থেকে প্রসাদ বাবদ বাড়ির জন্য, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের জন্য নিয়ে যেতে পারেন পুরীর জগন্নাথ দেবের প্রসাদ খাজা। Good morning from Puri sea beach. আজ আমাদের পুরীর সি বিচে তৃতীয় দিন। সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি সি বিচে। এখানে কিছুক্ষণ সময় কাটাবো, স্নান করব, তারপরে চলে যাব হোটেলে এবং ব্যাকপ্যাক রেডি করে নেব, কেননা আজ রাত্রেই আমাদের ফিরতে হবে আমাদের প্রাণের শহর কলকাতাতে।
আর এই সমুদ্রের পাড়ে বসে আমরা দুজনে বানাচ্ছি এখন বালির পাহাড়। ছোটবেলায় বসে বসে এগুলো আমরাও একসময় করেছি, এখন এদের সঙ্গে বসেও সেই কাজই করতে হচ্ছে। ভালো লাগবে এসব করতে। আপনারা পারলে আপনার ফ্যামিলির লোকেদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় এখানে কিন্তু অবশ্যই কাটাতে পারেন এই বালির কারুকার্য করে। আপনারা চাইলে এখানে উটের সওয়ারিও হতে পারেন। ছোটদের পঞ্চাশ টাকা করে নেবে আর বড়দের নেবে হচ্ছে একশো টাকা।
এটি আমাদের রুম, ডবল বেডরুম, এটা এসি রুম, টিভি আছে, উইন্ডো এসি, দুটো চেয়ার আছে, একটা সেন্টার টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, ড্রয়ার আছে, ওখানে ব্যাগপত্র মালপত্র রাখার জন্য জায়গা আছে, একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবে হ্যাঙ্গার আছে, চারটে খোপ আছে ওয়ার্ড্রব, যথেষ্ট বড় ওয়ার্ড্রবটা। বাথরুম, ওয়েস্টার্ন কমোড আছে, শাওয়ার আছে, মিক্সার আছে, আয়না আছে, বেসিন আছে, ডাস্টবিন আছে। বাথরুমটা কিন্তু বেশ বড়। আমাদের হোটেল জগন্নাথ ভিলা সামনে, আর এইটা হচ্ছে সুরা ভিলা। একই ক্যাম্পাসের মধ্যে দুটো হোটেল, জগন্নাথ ভিলা, সুরা ভিলা। আমরা হোটেল বুক করেছি ইনকাম ট্যাক্স হলিডে হোম থেকে। এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢুকে বাঁদিকে একটা ফোয়ারা আছে, এখানে খাবার রেস্টুরেন্ট, এখানে রেট এখানে দেওয়া আছে। ডান দিকের বিল্ডিংটা হচ্ছে জগন্নাথ ভিলা, আর এটা হচ্ছে সুরা ভিলা। নিচে রেস্টুরেন্টও আছে, চলুন ভিতরে যাই। এটা হচ্ছে আমাদের রুম, রুম নম্বর একশো এক। বিরাট বড় বিছানা একটা, এখানে তিনজন আরামসে শোয়া যাবে, মানে বড় তিনজন, বাচ্চা থাকলে দুজন বাচ্চা নিয়েও শোয়া যেতে পারে। একটা টেবিল আছে, চেয়ার, দুটো চেয়ার আছে, একটা ড্রেসিং টেবিল আছে। আর আপনারা যদি রান্না করতে চান, রান্নাঘরের ব্যবস্থাও এখানে করে দেওয়া আছে। আর গ্যাস, বাসনপত্র সেগুলো কিন্তু তাহলে আলাদা করে নিতে হবে। এই দেখুন, গ্যাস ওভেন রাখার জন্য, সিলিন্ডার রাখার জন্য জায়গা আছে, ডাস্টবিনও আছে। আর রান্নাঘরেও একটা দেখুন ছোট্ট একটা আয়না আছে, একটা টিভি আছে, বড় বড় ওয়ার্ড্রব আছে। এই হচ্ছে মোটামুটি রুম, এসি, উইন্ডো এসি মোটামুটি। আর এই হচ্ছে বাথরুম। আহামরি সেরকম কিছু না, মোটামুটি চলে যাবে। শাওয়ার আছে। এই এই হচ্ছে জগন্নাথ ভিলার এসি রুমের একটি সার্ভে। আর এখান থেকে এই পর্দা সরালেই বাইরের দৃশ্য দেখা যাবে। আর পার্কে এই দেখুন ছোট দোলনাও একটা আছে, ঠান্ডা এসির জন্য কম্বলও দেওয়া হয়েছে।
আজ এই পর্যন্ত। খুব শিগগিরই ফিরে আসছে নতুন কোনো এপিসোড নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ghurtevalobasi, আর অবশ্যই ঘুরতে থাকুন। ধন্যবাদ।